জুলাই আগস্ট মাসে আন্দোলন চলাকালে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ও এর অঙ্গ সংগঠনের আটশো আটচল্লিশ নেতাকর্মী নিহতের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেছে দলটি। বৃহস্পতিবার সকালে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পক্ষে দলের গুম খুন তথ্য সংরক্ষণ সমন্বয়ক মোহাম্মদ সালাউদ্দিন খান পিপিএম ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয়ে অভিযোগ দাখিল করেন।
পহেলা জুলাই দুই হাজার চব্বিশ থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সারা Bangladesh এ Bangladesh এর জাতীয়তাবাদী দল, বিএনপি, ছাত্রদল, যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল সহ যত অঙ্গ সংগঠন আছে সবাই এতে অংশগ্রহণ করেছিল। এ পর্যন্ত আমরা আটশো আটচল্লিশ জনের তালিকা বিএনপি অফিসে প্রাপ্ত হয়েছি। সেই প্রাপ্ত মোতাবেক এ পর্যন্ত আমাদের সারা Bangladesh এ মামলা চলছে, মামলার কার্যক্রম চলছে। আমরা আজকে সেই মামলার বিষয়গুলো নিয়েই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমরা এসেছিলাম। ওই সমস্ত তালিকা সহ বিভিন্ন কয়েকটি দিনের পত্রিকার বিভিন্ন পত্রিকার ছবি এবং বিভিন্ন ভিডিও সহ ভিডিও ক্লিপ পত্রিকা সহ আমরা এই এজাহারের কপি জমা দিলাম।
মামলায় আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আইনমন্ত্রী আনিসুল হক, পুলিশের আইজি চৌধুরী আব্দুল্লাহ মামুন ও সাবেক র্যাব ডিজি।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
এর আগে গত নয় জানুয়ারি বিএনপি দু হাজার আট সালের পাঁচ জানুয়ারি থেকে দু হাজার তেইশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত দলটির দুই হাজার দুইশো ছিয়াত্তর জন নেতাকর্মীকে ক্রসফায়ারে হত্যা এবং একশো তেপ্পান্ন জনকে গুমের অভিযোগে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের প্রসিকিউশনে পৃথক আবেদন দাখিল করেছিল। সেই অভিযোগেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের বিরুদ্ধে মামলা করা হয়েছিল। V O D Bangla news desk.